আমার মক্কেল আব্দুল্লাহ মাউনের সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি তাদের সাথে আমি আমি বলছি বলছি বিবাহ বিবাহ বহির্ভূত বহির্ভূত সম্পর্কের কথা যদি বলেন আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে সম্পর্ক কোনোভাবেই মানে আমরা সাপোর্ট করি না আইনগত ভাবে সাপোর্টেড না না ইসলামিক দৃষ্টিকোণ থেকে না আইনগত কিন্তু আমি আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি উনি বলেছে আপু এগুলো আমরা কন্টেন্ট মেক করার জন্য বানানোর জন্য আমরা অনেক কথাই বলে থাকি যে গাড়িটা আমার না সে গাড়িটা সামনে দাঁড়িয়েও আমি বলি আমার এগুলো শুধুমাত্র ওরা আমার একটা জুটি আমরা সবার পর্দার সামনে একটা স্থাপন করেছিলাম শুধুমাত্র বিজনেস খাতিরে আমরা এটা নিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করতাম এবং এই জন্যই আমাদের সম্পর্কটা এটা বিষয়ে মামু সাহেব আরো ভালো ক্লিয়ার করতে পারবে আমরা বিষয়ে মামলা একটা মতো সাইকেলে আসতেছে গাড়িতে ওইটা আমার একটা প্রাইম ভিডিও ছিল একটা প্রাইম ভিডিও ছিল ওই ভিডিওটা ও শুধু ওই ভিডিও না আরো অন্য অন্য অনেক ভিডিও আছে যেসব ভিডিও করছে আপনাদেরকে দেখাইছে প্রজেক্টর দিয়ে

মানে আমিও যদি আইনের আশ্রয় নিয়ে নিজে ওরা খুশি তো আমাকে মারছে আমাকে করছে খুশি হয়েছে খুশি থাকুক এতটুকু আমি তারপর আপনি একটা ভিডিও দেখলেন যে আমি একটা হাতে একটা কি বলে লোহানিয়া দৌড়েছে লোহানা ছিল বাইক আমার বন্ধুর বাইকের একটা পা ভেঙে গেছে পরে বললাম বন্ধু চতুষ্ট করি আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি করিয়াছি অনেক ইন্ডিয়াতে অনেক প্র্যাঙ্ক করে দেখবেন আপনি ভয় দেখায় ভয় দেখানোর পরে বলে ভাই এই হ্যালো করেন তা তো ফেমাস আর আমাকে বাংলাদেশের মোটামুটি কিছু মানুষ চিনে তো ওই ভিডিওর এমন এমন অংশ আছে যেগুলা কেটে দিচ্ছে যেখানে আমি যখন একটা বাস ড্রাইভারকে ভয় জায়গায় দেখলাম এই ধর দন্ত বাস ড্রাইভার তো ভয় না পায় আমি বলছি আরে আপনি মামুন ভাই না আপনি তো আমি ভয় পাই না ভাই আমি তো আপনার ভিডিও দেখি ভাই তো এইরকম ছিল প্রাইম ভিডিও এই ভিডিওগুলো লালার কাছে আমি শেয়ার করছি দেখাচ্ছি দেখো কত মজা করছি আজকে এই মজার ভিডিও গুলো ওইগুলো ছড়াচ্ছে আর আমি এই প্রেস কনফারেন্সে বলে দিব লালার উদ্দেশ্যে যে লালা যেন আমাকে নিয়ে অন্য রকম অন্য কোনো ধরনের মানে নিউজ না করে আমি চাই না আমাকে নিয়ে কোনো নিউজ করুক আমি ওকে নিয়ে নিউজ করা ওর মতন আমি অন্য আর আদালত যা রায় দিবে তাই আমরা মেনে নিব আমাদের আদালত যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলে আমি দেখবে যে ভুল একটা গাড়ির ভিতরে যখন আপনারা মারপিট করছিলেন ওই একটা ভিডিও দেখাইছিল আসলে আপনার মুখে শুনতেছে গাড়ির ভিতরে কি ঘটেছিল গাড়ির ভিতরে আমরা গাড়ি আমি অনেক সময় ড্রাইভার না থাকে যখন তখন আমি ড্রাইভ করতেছিলাম ওই আমি নিজে ড্রাইভ করতেছিলাম তো ড্রাইভ করার মধ্যে ওর মধ্যে আর ও আমার পাশের সিটে বসা প্যাসেঞ্জার সিটে আমি সিটে বসা ওর মধ্যে কথা একটা তর্ক শুরু হয়ে গেল একটা পর্যায়ে তর্ক তর্ক থেকে ও আমাকে হিট করলো আমি হিট করলাম এরকম নর্মাল ব্যাপারটা নর্মাল ছিল একদম তো নর্মাল বিষয়টা যখন হলো তখন আমি আমাকে অনেক বিশ্রীভাবে বহসা করতেছে তখন আমি চলে গেছি ওইখান থেকে মানে আমি কি হয়ে যাবো আমি তখন চলে গেছি চলে যাওয়ার পর ও হচ্ছে যে একটা লাইভে যে আমাকে যেভাবে পারছে যতভাবে পারছে ততভাবে ছোট করছে হেও করছে আমাকে রুবি বলছে মানুষের আমার একটা মানুষ আছে ও বলে যে ওর মানি চোখ নাই থাকবে না কেন আমার মানি আমার যদি মানুষ না থাকে তোমার তারও বেশি নাই কারণ তোমার যে স্টোরি গুলো আছে তোমার পিছনে যে স্টোরি আছে এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেস এর ভিতরে যে একটা শয়তানি ফেস এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে আমি কিন্তু চাই না কখনো আমি আমার কখনো কোনো প্রেস ভাই বলতে পারবে না যে আমি লাইলাকে নিয়ে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিচ্ছি কখনো দিনে এখনো চাইলে দিতে পারি আমার কাছে প্রমাণ আছে আপনি রাগে করে ফেলছেন হ্যাঁ রাগে করে করে করার পরও কিন্তু ব্যাপার সাপার আছে ও না কেটে ওইটা চালায় যাচ্ছে আপনারা যখন প্রশ্ন করেন বা মামলা কি করবেন চালায় যাবো যেতে চাচ্ছে

বিচারাধীন বিষয় নিয়ে কখনোই কথা বলা যায় না আমি এটাও বলা উচিত না যে আমি খালাস করে বের করে আনতে পারবো আবার এটাও বলা উচিত না যে সাজাটা এরকম হতে পারে প্লিজ এই যদি প্রশ্ন করেন এটা খুবই মানে আমার জন্য বিব্রতকর হয়ে যাবে এবং আদালতে তো এই বিষয়গুলো এতটা মানে হয় কি আমরা তো দেখি এখন সোশ্যাল মিডিয়ায় সবকিছু দেখি আইন আদালতের বিষয় বিচারাধীন বিষয় নিয়ে এগুলোর কথা বলা যায় না তবে আমি আমার মক্কেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং আমি অফিসে পেয়েছি আমি পেয়েছি রিসিভ করেছি আমি মনে করি আমার আমি একদম আনতে খালাসে পারবো এবং আপনাদের সবার দোয়া থাকলে দেশবাসীর দোয়া থাকলে অবশ্যই হবে এবং আমরা মনে করছি আমরা যারা আইনজীবীরা এই বিষয়টা নিয়ে আমরা যারা আলোচনা করেছি আমরা যারা স্টাডি করেছি মামলাটা নিয়ে আমরা দেখেছি মামলার যে অবস্থা তাতে মামুন সাহেব অবশ্যই খালাস পাবেন সবাই আর কিছু কারণ ও এর মধ্যে কিন্তু অনেক জায়গায় আমাদের কোর্টেও কিন্তু বলছে যে আমি নাকি নিয়ে ব্যবসা করি এইগুলো নাকি আমার ব্যবসা তো আমি যদি বলতে চাই ব্যবসায়ী আমি না ও ব্যবসা করি মানুষের ইমোশন নিয়ে মানুষের ভালোবাসা নিয়ে এগুলো ব্যবসা করে এইগুলা তো কিছু না হচ্ছে পার্সোনাল সম্পর্ক আলাদা বিষয় আমি একটা মানুষকে আহ ভালোবাসি একটা মানুষ আমাকে ভালোবাসে ওর সাথে আমি ভালোভাবে কন্টেন্ট করি এজ এ কো আর্টিস্ট ও আমার খুব ভালো মানুষ ছিল কিন্তু ওর কাছ থেকে আমি এগুলা

আর যে ব্যাপারটা ছিল একটা বাড়ি নিয়ে সেটা হচ্ছে যে আমরা দুজনেই একসাথে লাগে বলছি দুজনে একসাথে অনেক সংবাদ সম্মেলনেও বলছি যে আমরা পরিকল্পনা করতেছি একটা বাড়ি করবো নিজেদের একটা বাসা থাকবে সুন্দর বাসা থাকবে যেটা হচ্ছে যে আমাদের নিজেদের থাকবে এটা তোর বাবের বাবার কথা কি বলে এটা তোর বাবার বাড়ি যেটা থাকবে ওটা হচ্ছে আমার বাড়ি আপনার দ্বারা অবশ্য মানে লাইলে অনেক কিছু নিয়ে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ

আসলে হ্যাঁ আমি দেখেছি মামুনের ফ্যামিলিটা আপনারা জানেন একমাত্র অপরসংখম ব্যক্তি হচ্ছে মামুন আমি মামুনকে সহানুপতি দেখিয়ে মামুনের পাশে দাঁড়িয়েছি এখানে কিন্তু আমার কোনো ইকোনমিক্যাল কোনো মানে একদম সত্যি বলতেছে এটা এরকম কোনো আরजेंसी নেই যে আমি মামুনকে সাপোর্ট দিব ওনার মা আমাকে উনি সাথে আমার দেখা হয়েছে ওনাদের ফ্যামিলিটা আমি যেটা দেখেছি আসলে একমাত্র উপার্জনকম ব্যক্তি হচ্ছে উনি অনেকেই জানেন এই বিষয়েও আপনারা তিন ফ্যামিলি তিনজন মেম্বারই মনে হয় আসলে তিনজন তিন তিন তিনজন है আমার ভাই ওনার বাবা অসুস্থ ওনার মা বয়স্ক আসলে এই মামুন এত ছোট বয়সে যে বয়সটা মানুষ পড়াশোনা করার কথা তখন কিন্তু সে ফ্যামিলির জোয়ালটা কাঁধে তুলে নিয়েছে এই বিষয়টা একদম দেশবাসীর কাছে আমি ক্লিয়ার করতে চাই যে তো ছোট একটা মানুষ এই যে করেছে সাহস করে দেখেন অনেক এস্টাবলিশ মানুষও কিন্তু এটা করার সাহস পায় না মা বাবার দায়িত্ব ভাই বোনের দায়িত্ব কার ছোট ছোট ফুল চাওয়া পাওয়াগুলো দরকার এটা যে উনি করেছে সাহস করে আমি এটার জন্য আমি ওনাকে সেলুট জানাই এবং আমি আশা করব যে মানে উনি একটা নতুন বিজনেস শুরু করেছে আমাদের মাসুদ খান বিউটিজম মাসুদ সাথে আমি আশা করব উনি ওনার বিজনেসটা সুন্দরভাবে চালাবে উনি উনি নিজের পায়ে যেভাবে দাঁড়াতে হয় উনি ওনার সলভেন্সি নিজে মেক করবে কারণ আর উনি দ্বারস্থ হবে না এবং উনি

ওকে প্রমাণ করতে বলেন যে আমি ওকে হুমকি দিয়েছি বা হুমকি আসতেছে ও যে দেখলাম আমি প্রেস কনফারেন্সে বললো যে আমাকে মামলা ওঠানোর জন্য হুমকি দিচ্ছে তারপর ওর প্রত্যেকটা শেয়ারে জাস্টিস ফর লায়লা তারপর প্রত্যেকটা শেয়ার ভাবে যে আবার অনেক শেয়ারে বলতেছে যে আমার এই দুর্ঘটনায় আপনার কান্নাকাটি করছেন এত দিন এগুলো হয়নি এখন হচ্ছে কারণ কারণ আমি ওর অনেক কিছু জানতে পারছি জানার পর আমি চলে আসছি ও যখন দেখলো যে আমাকে এভাবে আর মুখের বাসায় আমাকে নিতে পারবে না ও যাচ্ছে এখন মামলা করে আমাকে একটা হেনস্থ করে আমাকে একটা

ওর সাথে আগের মতো থাকতে হবে কন্টেন্ট করতে হবে আমাকে সবাই জান কিন্তু খুব বুক ফুলায় বলে যেটা যে মামুন আমি তৈরি করছি মামুন এই পর আমার জন্য মামুন বান্দরকে যেভাবে যায় মামুন সেতুতে যায় এই সমস্ত কথাবার্তা বলা বলার সময় ওর আসলে লজ্জাবোধ যে নাই গুলা হচ্ছে তার প্রমাণ

তো ও যা যা গিফট করছে যেমন আমাকে একটা গাড়ি গিফট করছিল যেটা হচ্ছে লাখ লাখ টাকা বিক্রি ফেলছি তারপর হচ্ছে আপনার কি বলে একটা মোবাইল মানে খাটো অনেক কিছুই আছে অনেক গ্যাজেট ম্যাজেট গিফট করছে আমাকে তো আমি এইভাবে কাউন্টেবল করে আমি একটা সৎ মানস আমার মধ্যে কোনো প্যাচ গোস নাই ভাই আমি কোনো প্যাচ নিয়ে কথাবার্তা বলি না আমি বলছি হ্যাঁ ও আমার পিছনে ব্যয় করছে এমন না যে আদায় করছি বা আমি চেয়ে নিছি এটা এক কথায় বলা যায় ইনভেস্ট করছে আমার পিছনে ও আমাকে ইমপ্রেস করছে আমার বার্থ আমাকে একটা গাড়ি গিফট করছে তারপরে এমনি এমন আমার স্পেশাল ডে গুলোতে আমাকে কিছু কিছু গিফট করতো সো এরকম ইনভেস্ট করছে এটা অমা পিছে যেটা ইনভেস্ট করছে তার চেয়ে বেশি কিন্তু ইনকাম করছে ওর যে পেজ থেকে ইনকাম হয় সব টাকাগুলো কিন্তু নিজের অ্যাকাউন্টে যায় এটা কিন্তু আমার অ্যাকাউন্টে আসে না আমার আমার পেজে আমি কন্টেন্ট না দিলেও ওর পেজে কন্টেন্ট যায় অলওয়েজ ও ব্লগ করে ও লাইক করে সবসময় কিন্তু আমি ওরে অ্যাপ্রিসিয়েট করি আর যতবার ওর পেজ চলে যায় যতবার নষ্ট হয় এবার যখন পেজ চলে গেছে এই পেজটা এনে আমি কষ্ট করে আর ওর প্রথমবার যখন মনিটাইজ চলে গেছে ভিডিও চলে গেছে এইগুলো এনে দিছি আমি

কখনো ক্ষতি করি নাই আজকে বলতে হচ্ছে বাধ্য হয় কারণ আমার গেছে। আর অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে এই মুখোশের পিছনের দেখতে আপনারা আরো অনেক আছে অনেক ভিডিও আছে অনেক পিকচার আছে যেগুলো দেখলে আপনারা এই লেলা কোন ললা এই লেলা যে চুপচাপ করে থাকে শান্তৃষ্ট থাকে এই লেলা কি সে লালা অবাক হয়ে যাবেন আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে লেলাকে এতটা ভালো মনে করতাম না নরম মনে করতাম এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো আর স্ক্রিনশ গুলো দেখেন আমি দেখাবো যখন আমার সাথে অথবা আমি আপোষ করবো না আমি মামলা তুলবো না তো আমি বলছি আমি কোন কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইতে পারবো না কারণ ভালোবাসাটা মন থেকে আসে টাকা পয়সা বা কন্ডিশন জোর করে হবে না এটা ব্ল্যাকমেল করে আমি আমার সোজা কথা প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো আমি যখন ওর বাসায় গেছি ও ফোর্স করতেছে আমার জন্য বসার জন্য খাওয়ার জন্য ও ফোর্স করতেছে ড্রেস পারার জন্য এগুলো ভিডিও আমার কাছে আছে আমার ভাইয়া একটা সোহেল ব্যাক হয়েছে ভিডিও গুলা আমি ভিডিও গুলো আপনাদেরকে যে আমি আম পারতেছি আমার ধরে জলায় আছে আমার পাঁচরাধরে দাঁড়া আছে যে তুমি পরে যাবা যা না পরে যাবা হ্যাঁ তুমি তখনও কিন্তু এগুলো চলতেছে এর মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আমার একটা বড় মাধ্যমে বসছে একটা রেস্টুরেন্টে বসে কিভাবে দিন গায়ের ঘাম মুছে তাহলে এটা কি আপনার ভালোবাসা নাকি আসলে এটা তো ওরা প্রশ্ন করতে পারেন আপনি এখন কি মনে হয় তো অভিনয় ও তো কত বড় অভিনয় বা আপনি এটা তো বিশ্বাস করে যাবেন না ও মানে প্রেস কনফারেন্সে বলছে যে আমাকে বাইকে দেখছেন বাইকে ઉতাছে উড়া সামনে নামাইছে কত বড় মিথ্যবাদীও আমার কাছে প্রুফ আছে আমার কাছে ভিডিও আছে যেখানে আমরা হচ্ছে শেফটি বিল নিয়ে গিয়েছি ওকে আমি শেফটি নিয়ে যে আমি ওকে বাইক দেখালাম আমরা খেতে বসলাম সব কিছু আমার কাছে আছে আমরা ও কিভাবে ওই জায়গা অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলা চুলেছি দেখাই এটা কোন একটা কথা ভিডিওটা হেঁটে আমি প্রিন্স মামুনি আমি যদি সাইকেলটা ঢুকি আমি মামুন মামুনি এই মানুষগুলো কিন্তু দালার কথা আসে নাই সব মানুষ আপনারাও কিন্তু জানতেন না যে দ্যালা থাকবে না লালা কিন্তু সারপ্রাইজ ছিল দালা সারপ্রাইজ ছিল লালা যে আসবে এটা কিন্তু কেউ জানত না সো আমি আমার ফ্যান পেজ আমার যারা আছে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি যে সবাই আমার উদ্বোধনে আসবেন আমার সাথে দেখা করবেন আমার সেনটা দেখে যাবেন সবাই আসছে বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা তো তুমি আমাকে নিয়ে যাও আমি যেতে চাই তোমার সাথেই যেতে চাই আর তোমাকে নিয়ে যাও যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে কোন সমস্যা নেই

ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই তুমি যা করছো খুব ভালো করছো ভালো থাকো সুস্থ থাকো তোমার শুভকামনাই করি আমি অনেক বড় হওয়া জীবনে তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার তুমি একজন সেলিব্রিটি মানুষ তুমি অনেক বড় থাকো তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো ওগুলোর পিছনে আমার কোনো হাত নাই সো ভালো থাকো সুস্থ থাকো আর আমার ক্ষতি করার চেষ্টা করো না কারণ সব সময় সত্যের জয় হয় আল্লাহ ভাই না আমি কান্দুর না ঠিক আছে আমি আর ওর সাথে নাই কোথাও না আমাকে যদি বলে যে তুমি একসাথে উদ্বোধন করো সেখানে আমি রিজেক্ট করে দিব